এত সুন্দর লীলা করেছে, এগুলো দর্শন করতে পেরেছি, অনেক ধন্য আমি, অনেক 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 খুশি হয়েছি।
সব থেকে আনন্দের বিষয় হচ্ছে সকল ভক্তদের মাঝে উচ্চস্বরে ভগবানের কীর্তন করা।
আমার এই মায়া নবদ্বীপ ধাম পরিক্রমা ছেড়ে যেতে খুব কষ্ট পাচ্ছি। আমি সারা রাস্তা কাঁদতে কাঁদতে আসতেছি, চোখের জল আমি রাখতে পারতেছি না যে কি করে আমি এই মায়াপুরটা ছেড়ে যাব। আমার একদম যেতে ইচ্ছা করতেছে না।
যেই গৌর নাম লবে তবে কৃষ্ণ কৃপা হবে, ব্রজে বা সেই তো করিবে।
তখন খোঁজ নিয়ে দেখলো এইখানে একটা উঁচু ঢিবির উপরে এখানেতে নৃসিংহদেবের কাছে ওই দুধ ক্ষরণ করছিলেন গাভী। তখন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন, হ্যাঁ, যে এখানে কি ব্যাপার? বললেন এখানে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আমি রাজাপুর জগন্নাথ মন্দির থেকে এসেছি। আমার খুবই ভালো লাগছে। এটা আমার প্রথম পরিক্রমা। পরিক্রমা করে আমার খুবই ভালো লাগছে।
আমি চাইবো যে প্রত্যেকবার যেন আমি পরিক্রমা করতে পারি, আর অন্যান্য ভক্তরাও যেন এই পরিক্রমায় যোগদান করুক। হরে কৃষ্ণ।
আমি বাংলাদেশ থেকে এসেছি। দুই হাজার পঁচিশ সালের এই পরিক্রমা আমার অনেক ভালো লেগেছে। আমি অনেক বছর থেকে এই পরিক্রমায় আসি, তো আমি দেখছি প্রতি বছরই উন্নত হচ্ছে। তো লক্ষ লক্ষ লোকের যে সমাবেশ, পরিক্রমা, বৈষ্ণববৃন্দ একত্রতে থাকা, এটার যে আনন্দ, সেটা যদি কেউ না আসবে, বাস্তবে না থাকবে এই পরিক্রমায়, তাহলে সেই আনন্দটা অনুভব করা যাবে না। তবে আমার সেই অনুভব হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের বলছি যে আরও যারা আছেন বাংলাদেশে, আপনাদের আত্মীয় স্বজনকে নিয়ে এই পরিক্রমায় আসবেন। যে মহাপ্রভুর যে ধাম, মহাপ্রভু যেখানে লীলা করেছেন, যেখানে বিশ্রাম করেছেন, প্রসাদ খেয়েছেন, ভক্ত সঙ্গে থেকেছেন, যে এটার যে দিব্য লীলা, এখানে থাকা, এখানে ঘুমানো, ভক্তদের সঙ্গে করে প্রসাদ খাওয়া, এর যে একটা বিশেষ আনন্দ আছে, সেখানে না আসলে কেউ বুঝতে পারবেন না। দয়া করে সবাই একবার আসার চেষ্টা করুন। হরে কৃষ্ণ।
আমি মায়াপুর থেকে এসেছি। তো আমরা পরিক্রমা করে আমি খুব আনন্দিত পেয়েছি। হ্যাঁ, আমরা চাই প্রত্যেক বছর আরও বেশি করে যেন সবাই পরিক্রমায় যোগদান করেন আপনারা। আমরা এখানে খুব ভালো সুযোগ সুবিধা পেয়েছি আমরা।
হরে কৃষ্ণ।
আমাকে এই পরিক্রমায় আসি খুব ভালো লাগলো, কারণ আমরা অনেক বিভিন্ন জায়গা ভগবানের দর্শনার্থে অনেক কিছু আমরা পরিদর্শন করতে পারলাম, যা আমরা পরিদর্শন করে আমাদের কি জীবন ধন্য অতি ধন্য হলো।
একজনের গলায় সোনার পদক একটা পাওয়া গেছে, বাচ্চাদের পদক। তো কারোর হলে উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Rama Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো পরিক্রমা করে ভালোই লাগছে।
দল, যে সমস্ত ভক্ত পরিক্রমা করলেন, সমস্ত ভক্তদের জন্য এই যে সার্টিফিকেট দিয়েছেন প্রিন্ট করে, আমরা শুধু এখানে নাম লিখে দিচ্ছি।
তো নৌটা দ্বীপ ওগুলা ঘুরছি, ভালোই লাগছে আমাদের। এরকম আপনারা আশীর্বাদ করবে, আমরা যেন প্রত্যেক বছরে আসতে পারি।
সমস্ত ভক্তদের সার্টিফিকেট ভক্তরা মনে রাখতে পারে যে আমি এত সালে পরিক্রমা করেছিলাম।
আমার নাম গুণশ্রী সাহা, আমি আসাম থেকে এসেছি, ধুবড়ি ডিস্ট্রিক্ট থেকে।
যে গুরু মহারাজ সকলের জন্য চিন্তা করেন, তা আমরা গুরু মহারাজের জন্য একবার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারি একসঙ্গে সকলে।
আমার খুব ভালো লেগেছে পরিক্রমা করে, আর মহারাজদের পাঠও আমার খুব ভালো লেগেছে। আর তাছাড়া এখানে পরিষেবাও খুবই সুন্দর, খুব ভালো লেগেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আমি আমার জন্য মানে ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেন প্রত্যেক বছর এভাবে পরিক্রমা করতে পারি। হরে কৃষ্ণ।
আমি শিলিগুড়ি থেকে আসছি, আমার নাম অকিঞ্চন গৌরদাস। পরিক্রমা খুব সুন্দরভাবে পরিক্রমা করলাম, আর এত সুন্দরভাবে ক্লাস, আর এই যে এত লোকের প্রসাদ ডিস্ট্রিবিউট করা, মানে এত সুন্দরভাবে প্রসাদ ডিস্ট্রিবিউটেড করছেন, মানে এটা তুলনা করা যাবে না।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Oh Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Hare.
তো তারা এইরকম ভাবে এই যে স্থান কত বড় মাহাত্ম্যপূর্ণ স্থান। সে সুবর্ণ সেন রাজা তিনি বিষয়ী ছিলেন, বিষয় কাল অবধি নারদ মুনি কৃপা করে তাকে তত্ত্ব কথা বললেন। তারপরে তার বিষয়ে অনাসক্তি ভাব এলো এবং তিনি গৌরাঙ্গ নাম করতে লাগলেন। নারদ মুনি তার আসল কথা বললেন যে তুমি বড় ভাগ্যবান, যদিও তুমি বিষয়ী, কারণ তুমি গৌরধাম নবদ্বীপ ধামে বাস করো। এইখানে আগামী কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হইবেন সপার্ষদে, তোমার এই সমস্ত স্থানে হরিনাম কীর্তন বিলাস করবেন।
এই বলে নারদ মুনি বীণা যন্ত্র বাজাইতে বাজাইতে চলে গেলেন। তখন থেকে রাজার বিষয় বাসনা দূর হলো, তিনি গৌরাঙ্গের নাম করতে লাগলেন। স্বপ্ন যুগে দেখতে পেলেন তার এই স্থানে গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছে, সপার্ষদে ভক্তগণকে নিয়ে হরিনাম কীর্তন করছে, পরস্পর আলিঙ্গন করছে। এটা তো রাজা একবার স্বপ্নে দেখলেন। আর রাজা তখন ভূমিতে গড়াগড়ি দিয়ে কান্না করতে লাগলেন। তখন দৈববাণী হলো, তুমি এত অস্থির হয়েও না, আগামী কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু যেই কালে অবতীর্ণ হইবেন, তুমি সেই কালে আবার এই নবদ্বীপ ধামে মানব জীবন প্রাপ্ত হয়ে যাবে, মহাপ্রভুর সেবা করবে, মহাপ্রভুর লীলা দেখবে এবং কি করতে পারবে, অনেক সেবা মহাপ্রভুর তুমি করতে পারবে।
বৈষ্ণব নমো নমঃ। তো এই নবদ্বীপ পরিক্রমায় এসে আমি খুব আনন্দিত। তো এই নবদ্বীপ পরিক্রমার মধ্যে সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে মহাপ্রসাদ।
এই দুই হাজার পঁচিশ সালের পরিক্রমা আমার জীবনের প্রথম পরিক্রমা। এই পরিক্রমার অনুভূতি আমি কখনো ভুলবো না, কারণ এই পরিক্রমার আগে গুরু মহারাজের কৃপা পেয়েছি আমি। তো পরিক্রমায় আমার অনেক অভিলাষ ছিল আমি পরিক্রমা করব। তো গুরু কৃষ্ণের কৃপায়, মহাপ্রভুর কৃপায়, নিত্যানন্দ প্রভুর কৃপায়, বিশেষ করে শ্রীমতী রাধারানীর কৃপায় আর বৈষ্ণবদের কৃপায় আমি এই পরিক্রমাতে এসেছি। আর প্রত্যেকটা স্থানে আমার খুব ভালো লেগেছে যে গোরাদহ, তারপর হচ্ছে যে মানে প্রত্যেকটা স্থান যেখানে বিশেষ করে ভাগবত স্বামী মহারাজ, তারপর হচ্ছে কমলা কমলাপতি প্রভু আর বিভিন্ন মহারাজের যে ক্লাসগুলা আমি অবশ্যই সেগুলো মিস করিনি, কারণ ওনারা অনেক সুন্দর বলেছেন এবং আমাদেরকে সেই মহাপ্রভুর লীলায় নিয়ে গেছেন। তো এই পরিক্রমার পরে আমার উপলব্ধি হচ্ছে যেন আমি প্রত্যেক বছর পরিক্রমা করতে পারি। আমি বৈষ্ণবদের কাছে এটাই প্রার্থনা করি এবং সবার কাছে প্রার্থনা করি যেন আমি আমার পরিবার নিয়ে আমি পরিক্রমা করতে পারি।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna. Everybody sing. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare Rama.
তো এখানে খুব ভালো লাগছে, আনন্দ, শুধু আনন্দ। আপনারা যারা যারা আসার ইচ্ছুক আসবেন, এখানে খুব আনন্দ হয়। কেননা একটা দুটা না, দশ বারো হাজার ভক্ত পরিক্রমা করে, সবাই খুব আনন্দ পায় দেখে আসে। কিন্তু আপনারাও সকলে আসার চেষ্টা করবেন। ভগবান।
আর বার্ধক্যে এখন পঞ্চরোগে হত কেমনে ভজিব বল। বার্ধক্যে এখন পঞ্চরোগে হত কেমনে ভজিব বল। আর বার্ধক্যে এখন পঞ্চরোগে হত গুরুদেব গুরুদেব বার্ধক্যে এখন পঞ্চরোগে হত কেমনে ভজিব বল। বার্ধক্যে এখন আমি কাঁদিয়া কাঁদিয়া তোমারও চরণে কাঁদিয়া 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 তোমার চরণে পড়িয়াছি সুবিবল।
কাঁদিয়া তোমার চরণে পড়িয়াছি শুনি, তুমি বড় কৃপা করে গৌরবন মরে তুমি দিয়াছ স্থান। কৃপা করে গৌরবন বড় কৃপা করে গৌরবন মরে তুমি দিয়াছ স্থান। আজ্ঞা দিলাম রে এই ব্রজে বসে, আজ্ঞা দিলাম রে, আজ্ঞা দিলাম রে এই ব্রজে বসে, আজ্ঞা দিলাম হরি নাম করগান। আজ্ঞা দিলাম এই ব্রজে বসে, হরি নাম বড় কৃপা করে গৌরবন মরে তুমি দিয়াছ স্থান। বড় কৃপা করে।
তখন খোঁজ নিয়ে দেখলো এইখানে একটা উঁচু ঢিবির উপরে এখানেতে নৃসিংহদেবের কাছে ওই দুধ ক্ষরণ করছিলেন গাভী। তখন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন, হ্যাঁ, যে এখানে কি ব্যাপার? বললেন এখানে কি ব্যাপার আমরা জানি না, নিশ্চয়ই কোনো হ্যাঁ দেবতা বা দেবী বা ভগবান এখানে আছেন। তারপরে মাটি খুঁড়তেই নৃসিংহদেবকে পেয়েছে, প্রহ্লাদ মহারাজকে পেয়েছে, ঠিক আছে। কিন্তু এই গোপন কথাটা নিত্যানন্দ প্রভু যখন পরিভ্রমণকালে শ্রীল জীব গোস্বামীকে নিয়ে এসে আসেন, তখন বলেন, শ্রীল জীব শোনো, এখানে নৃসিংহদেব এখন প্রকট নেই, আমার এক ভক্ত আসবে, সে প্রকট করবে। হ্যাঁ, আর রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির করে দিয়েছে, বুঝেছেন?
Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ভগবান কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর হরি প্রেমানন্দে হরি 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 হরি।